নির্বাচনী ঝড় উঠেছে, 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 উঠেছে। নির্বাচনী ঝড় উঠেছে, বাড়ছে কোলাহল। চায়ের কাপে ঝড় উঠেছে, চলছে শোরগোল।
চারিদিকে শোনা যায় ওই রাকিব ভাইয়ের ঢল, সারা মান্দায় শোনা যায় ওই রাকিব ভাইয়ের ঢল। চারিদিকে শোনা যায় ওই রাকিব ভাইয়ের ঢল, সারা মান্দায় শোনা যায় ওই রাকিব ভাইয়ের ঢল।
দাড়ি পাল্লার ঢল ও ভাই ও দাড়ি পাল্লার ঢল,
দাড়ি পাল্লার ঢল ও ভাই ও দাড়ি পাল্লার ঢল। চারিদিকে শোনা যায় ওই রাকিব ভাইয়ের ঢল, সারা মান্দায় শোনা যায় ওই রাকিব ভাইয়ের ঢল।
কৃষক শ্রমিক মুঠে মজুর,
কৃষক শ্রমিক মুঠে মজুর, সবার মুখে একই সুর। সব দেখা শেষ এবার তবে দাড়ি পাল্লায় লাগাও জোর। সব দেখা শেষ এবার তবে দাড়ি পাল্লায় লাগাও জোর। দাড়ি পাল্লার কান্ডারি এই মান্দা থানায় রাকিব ভাই, যোগ্য প্রার্থী রাকিব ভাইয়ের বিকল্প তো একটি নাই। দাড়ি পাল্লার কান্ডারি এই মান্দা থানায় রাকিব ভাই, যোগ্য প্রার্থী রাকিব ভাইয়ের বিকল্প তো একটি নাই।
ও তাই দক্ষ প্রার্থীর পক্ষ নিতে,
দক্ষ প্রার্থীর পক্ষ নিতে দাড়ি পাল্লার সাথে চল। চারিদিকে শোনা যায় ওই রাকিব ভাইয়ের ঢল, সারা মান্দায় শোনা যায় ওই রাকিব ভাইয়ের ঢল। দাড়ি পাল্লার ঢল ও ভাই ও দাড়ি পাল্লার ঢল, দাড়ি পাল্লার ঢল ও ভাই ও দাড়ি পাল্লার ঢল। চারিদিকে শোনা যায় ওই রাকিব ভাইয়ের ঢল, সারা মান্দায় শোনা যায় ওই রাকিব ভাইয়ের ঢল।
মুখে মুখে একই বুলি,
মুখে মুখে একই বুলি, রাকিব ভাইকে সুযোগ দিন। দাড়ি পাল্লায় ভোটটা দিয়ে মান্দা থানা বুঝে নিন, দাড়ি পাল্লায় ভোটটা দিয়ে মান্দা থানা বুঝে নিন। জেলায় আমির রাকিব ভাই, আলেম মানুষ মাওলানা, ভোট নামক এই আমানতটা তারে ছাড়া দিও না। জেলায় আমির রাকিব ভাই, আলেম মানুষ মাওলানা, ভোট নামক এই আমানতটা তারে ছাড়া দিও না।
ও তাই ন্যায় ইনসাফের দাড়ি পাল্লায়,
ন্যায় ইনসাফের দাড়ি পাল্লায় ছুটে আয় সব দলে দল। চারিদিকে শোনা যায় ওই রাকিব ভাইয়ের ঢল, সারা মান্দায় শোনা যায় ওই রাকিব ভাইয়ের ঢল।
দাড়ি পাল্লার ঢল ও ভাই ও দাড়ি পাল্লার ঢল, দাড়ি পাল্লার ঢল ও ভাই ও দাড়ি পাল্লার ঢল।
চারিদিকে শোনা যায় ওই রাকিব ভাইয়ের ঢল, সারা মান্দায় শোনা যায় ওই রাকিব ভাইয়ের ঢল।
চারিদিকে শোনা যায় ওই রাকিব ভাইয়ের ঢল, সারা মান্দায় শোনা যায় ওই রাকিব ভাইয়ের ঢল।